হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে আসলাম পাঁশকুড়া যদরা গ্রামে 18 নম্বর ওয়ার্ড। বন্যা পরিস্থিতিতে যে কাঁসাই নদীর বাঁধটা যে ভেঙেছিল এবং দোতলা বাড়িটা পড়েছিল, সেখানে পরিস্থিতি তো তোমাদেরকে আমি আপডেট দিচ্ছি মাঝে মাঝেই। তো আবারও পুজোর টাইমে চলে আসি, কেমন কি কাজ হচ্ছে সেটা দেখানোর জন্য। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
যেহেতু কদিন ধরে তো মোটামুটি বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এদিকটাতে দেখতে পাচ্ছ হালকা জল দাঁড়িয়ে আছে এবং এদিকটা যেরকম ছিল সেরকমই আছে। আর এখানে কিন্তু সকলে কাজবাজ করতে লেগে গেছে, যেহেতু এখন পুজোর টাইম। কিন্তু এখানে পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ডে এখানে মানুষজনের কিন্তু মনে সেরকম পুজোর ভাবটা নেই। আর এখানে ইটের বস্তাটা হচ্ছে, আর লাল ইট মনে হচ্ছে শেষ হয়ে গেছে, এগুলো দেখতে পাচ্ছ সাদা ইট, এগুলো সমস্ত কিছু বস্তা করছে। কিন্তু এদিকটা দিয়ে আর যাওয়া যাবে না, এদিকটা পুরো ঘিরে দিয়েছে, এদিকটা দিয়ে আর নামাও যাবে না। চলো ওদিকে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু রান্নাবান্না করছে, ওই যে তিরপলটার কাছে, ওখানে যারা কাজবাজ করছে ওদের ডিপার্টমেন্টেরই লোক আছে রান্নাবান্না করার জন্য। আর এই পথটা ধরে আমি হেঁটে যাই, যেহেতু এখানটা বৃষ্টির জল পড়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। চলো এখানটা দিয়ে হেঁটে যাই। আর ওই দূরে দেখতে পাচ্ছ তিনজনকে দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু সেই তারের জালিগুলো হয় না, ওই জালিগুলো কিন্তু ওখানে তৈরি করছে। আজকে আর বাড়ির কাছটা গিয়ে আমি দেখালাম না, বাড়ির কাছে তো গিয়ে তো আমি কটা ভিডিওতে আমি দেখিয়েইছিলাম।
দেখতে পাচ্ছি কিন্তু অনেকটা কাজ এগিয়েছে। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো এবং সঠিক ইনফরমেশান পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে অনেকটাই কিন্তু বাঁধ বাঁধার কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বাঁধ বাঁধার কাজ হয়ে গেছে। সেবারে যে এসেছিলাম সেবারে কিন্তু এতটা বাঁধ বাঁধার কাজ হয়নি, এবারে যতটা হয়েছে দেখতে পাচ্ছ পুরো একবারে। এগুলো কিন্তু হালকা হালকা মানে বেশি বাঁধা হয়নি, এই লাইনটা জাস্ট বাঁধা হয়েছিল। আর এদিকটা কিন্তু পুরোটা বাঁধা হয়ে গেছে। এবার মিডিলটা হয়তো মাটি টাটি দিবে না কি দিবে ঠিক বলা যাচ্ছে না। পুরো বাউন্ডারি হিসাবে কিন্তু ইট দিয়ে ঘেরছে। আর এইগুলো সব ইটের বস্তা দেখতেই পাচ্ছ। বিরাট কিন্তু রোদ বেরিয়েছে, ঠিক আছে। এই যতটা বাউন্ডারি হিসেবে ঘিরেছে এতটাই কিন্তু বাঁধা হবে। আর এদিকটা কিন্তু মাঠ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ পুরো ব্যাপারটা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কেমনভাবে কিন্তু মানে বাঁশগুলো গাড়া হচ্ছে, পোঁতা হচ্ছে বড় বড় মানে গাছের টুকরোগুলোকে। ওপাশ থেকে যাওয়া যাবে না, নয়তো কিন্তু তোমাদেরকে যেয়ে দেখাতাম। দেখতে পাচ্ছ উঠা যাবে না কিন্তু।
আর সেই সাইডে মাছ ধরছে। চলুন আজ এই পর্যন্ত ভিডিওটা, এবং যতটুকু ইনফরমেশান পেলাম এবং যতটুকু কাজ হলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে আবার কিন্তু অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। আর এখন কিন্তু আমি ঘাটাল, দাসপুর এইসব এলাকার দুর্গাপুজোর ভিডিও দিচ্ছি, যেহেতু এখানের মানে দাসপুর এবং ঘাটালের সামনাসামনি আমার বাড়ি, সেই জন্য ঘাটালের ভিডিওগুলো, দুর্গাপুজোর ভিডিওগুলো কিন্তু এখন বেশি আসবে, চ্যানেলটা খেয়াল রেখো। এবং পাঁশকুড়ার ভিডিও তো মাঝে মাঝে আসতেই থাকবে। তো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিওর সাথে।